যুগেই, সব কালে, সব শাসন আমলে স্বার্থপর এবং নিঃস্বার্থ, অথবা নীতিবান এবং নীতিহীন, অথবা সুবিধাবাদী স্বার্থবাদী চরিত্র, অথবা ন্যায়নীতির পক্ষে, এই দুই ধরনের লোক থাকবে, আছেই। তা আমাদের বিশেষ করে যারা আমরা সৃষ্টিকর্তার উপরে বিশ্বাস করি এবং যারা আমরা সরল পথে সৎ পথে চলতে চাই, তাদের কিছু দায়িত্ব আছে। সেটা হলো প্রতিদিন কিছু কিছু নীতি জ্ঞান চর্চা করা উচিত এবং অন্য মানুষকেও সেটা বলা উচিত। সেজন্য আল্লাহ বলছেন যে উত্তম মানুষকে ওই ব্যক্তি যে নিজে উত্তম সত্য কথা বলে, উত্তম বাক্য, উত্তম কথার দিকে মানুষকে আহ্বান করে, উত্তম জ্ঞান, উত্তম কথা, উত্তম আচরণের দিকে, এবং নিজেও সৎ কাজ করে, এবং সে পরিচয় দেয় যে আমি একজন অনুগত, সৃষ্টিকর্তার অনুগত। আর সৃষ্টিকর্তা মানুষের সবসময় কল্যাণ চান, কিন্তু শয়তান চায় অকল্যাণ। এ নিয়ে সৃষ্টিকর্তার মাঝখানে আর শয়তান জিনের তর্ক বিতর্ক হয়েছে, কোরআনে বহু জায়গায় আছে। তো এখন তো ওই জুমার নামাজের আজান হয়েছে, ওই যারা সপ্তাহে দুরাকাত পরে ওদের ভিড় বাট্টা বেড়ে যাবে, তো মসজিদে চলে যাব, কাজে আর লম্বা করা যাবে না। তো এই সুবিধাবাদী যারা, ওদের কোনো চরিত্র টরিত্র না আছে, নষ্ট চরিত্র এরা। এদের কাজকামও লেখা হয়, এরাও একটা ধর্ম করে, এটা হলো সুবিধাবাদী ধর্ম, যেখানে যা পারো খাও, চাটা দাও। তো ওই আমরা গ্রামে শুনতাম যে কুকুরকে ঘি দিয়ে ভাত খাওয়ানোর পরে সে নাকি ওই যে কোনো মল টল দেখলে সেখানে একটা চাটা মারে, অভ্যাস। যারা দুর্নীতিগ্রস্ত, নীতিহীন, ওরা যতই টাকা হোক ওই দুর্নীতির সুযোগ পাইলে একটা চাটা দিবে সেখানে। তো এই চাটা বা দুর্নীতি বা সুবিধাবাগী, নীতিহীন যাই বলেন, এরা অসত্যের দল। এরা সবসময় পরিষ্কার পানিকে ঘোলা করতে চায়, নিজের চেহারা দেখতে চায় না। আর কোরআনের জ্ঞান দ্বারা মানুষ আত্মদর্শন করতে পারে। এই জন্য আল্লাহ বলছেন তেইশ নম্বর অধ্যায়ের সত্তরে যে এই কোরআন অধিকাংশ মানুষ পছন্দ করে না, যেহেতু এটা সত্য ব্যক্ত করে। আপনি যখন সমাজে সত্য কথা বলবেন, অসৎ লোকেরা আপনাকে পছন্দ করবে না। যুগে যুগে কালে কালে এটাই হয়েছিল। আড়াই হাজার বছর আগে সক্রেটিসের সত্যের কথা বলেছিল, ন্যায় বিচারের কথা বলেছিল, জাস্টিসের কথা বলেছিল। আমরা পড়েছিলাম যে standing in the open square surrounded by the young, Socrates asked the question on goodness, about goodness, about justice, about honesty.
এগুলো নিয়ে কথা বলেছেন। তো তখন ওই সমাজের স্বার্থবাদী ধর্মপণ্ডিত বলেন, তৎকালীন শাসক গোষ্ঠী বলেন, তৎকালীন রাজনীতি, সবাই বলল যে এই সক্রিয় যুবকদেরকে বিপদগামী করতেছে, অর্থাৎ ওরা যে চুরি চামারি করে, দুর্নীতি করে, এটা তো ক্ষতি হয়ে যাবে। এইভাবে যত ঐশী আল্লাহর বাণীপ্রাপ্ত বান্দারা আসছেন, মানুষকে সত্যের দিকে, শান্তির দিকে ডেকেছেন, তখনই এর বিরোধিতা করেছে। সত্যের জ্ঞান চর্চা, সত্যের চিন্তা, সৎকর্মের কথা, কল্যাণকর কাজের কথা, মানুষের মানবিকতার কথা বলা, নৈতিকতার কথা বললেই এই অসৎ শাসক গোষ্ঠী, অসৎ রাজনীতিক, অসৎ বুদ্ধিজীবী, অসৎ আইনজীবী, অসৎ সব গোষ্ঠী খুবই নাখোশ হয়ে যায়। তারা তাদের গুরু হলো ওই যে জিন শয়তান এবং মানুষ শয়তানগুলো, এদের কুবুদ্ধি কুপরামর্শে শুরু হয়ে যায় ষড়যন্ত্র। তা আল্লাহ বলছেন, ওই যে আপনারা দেখবেন মুজাদালার মধ্যে সাত আট নয়, যে ওরা যখন তিনজন কুপরামর্শ করে আমি চতুর্থ উপস্থিত থাকি, পাঁচজন হলে ষষ্ঠ জন, ওরা যে পরামর্শই করুক আমি সেখানে, ওরা তোমাদের যারা সৎপথে থাকে তোমাদের কষ্ট দেওয়ার জন্য ষড়যন্ত্র করলেও পরিশেষে তোমাদের তেমন ক্ষতি করতে পারবে না। সমূহ কিছু কষ্ট দিতে পারবে, কিন্তু আল্লাহর অনুমতিতে কিছুই করতে পারে না। তা আমি যে এখন জুমার নামাজের আগে বলবো, তো যাই গাল গল্প শুরু করবে মৌলবী এসে, শুনে লাভ নেই। তো এই কথা আল্লাহ কেন বললেন? এই কথা আল্লাহ বললেন যে যাতে যারা সৎ পথে আছে, নৈতিকতার পথে, সততার পথে, ব্যক্তিত্বপূর্ণ জীবনযাপন করে, তারা যেন সাহস পায়, মানসিক সাহস, mental courage and personality they can contain in their themselves. So Allah give them, Allah gives them courage by describing these facts, what happened earlier. আগে ঘটে যাওয়া কাহিনীগুলো বলেন। এই ব্যাপারে আল্লাহ বলছেন সূরা এগারো নম্বর অধ্যায়ের একশো বিশ নম্বর আয়াত, আমি তোমার কাছে পূর্ববর্তীদের এই ঘটনাবলী এই জন্য বর্ণনা করি যাতে তুমি দৃঢ়চেতা হতে পারো, শক্ত মনোযোগী। শোনেন, গড্ডালিকা প্রবাহে কোনোদিন কোনো মমিন, খাঁটি মমিন মুসলিম গা ভাসায় না। সবাই দুর্নীতি করে, আমি দুর্নীতি করবো, সবাই তৈল মারতে যায়, আমি তৈল মারতে যাব, পদোন্নতির জন্য, পেনশনের জন্য, কেন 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 কি হবে, এত টাকা দিয়ে কি হবে? এই যে আমি রিটায়ারমেন্টে গেছি, চাকরি তো করতে পারতাম, অনেক জায়গাতেই বলছিল, আর না হোক বেসরকারি বিশ্ববিদ্যালয় মাস্টারই তো কনফার্ম, যাই নাই তো। আমি তো ওই যুবক ছেলে যেগুলো বেকার আছে ওদের দেন, আমার যা পেনশন, আমার যা গ্র্যাচুইটি, আমার যা এফডিআর, তাতে আমার ভালোই চলে। কেন আমি তো শেরাটনে গিয়ে খাওয়ার আমার খায়েশ নাই। হ্যাঁ, তো এভাবে ওই ওই দলের ল্যাজ ধরে ওই দলের ল্যাজ ধরে একটু চুক্তিভিত্তিক নিয়োগ, সেই খায়েশও নাই। ব্যক্তিত্ব হারাতে হয়, ওদের কাছে গিয়ে বসে থাকতে হয়, ওটা মমিনের কাজ না। মমিন একমাত্র অবনত হবে আল্লাহর কাছে, অন্য কারোর কাছে না। আপনি যে সেজদা দিচ্ছেন কি জন্য, কি কি বলছেন? আল্লাহর কাছে কমপ্লিট সারেন্ডার, তার ফর্মাল অনুষ্ঠান এটা। এই যে মন্ত্রীরা শপথ নেয়, সৎপথে থাকা, সংবিধান রক্ষা করার শপথ ফর্মালি ঘোষণা করে, কিন্তু বেইমানি করে জনগণের সাথে। মন্ত্রীর চেয়ারে বসে চুরি সামারি শুরু করে দেয়, প্রজেক্ট নেওয়া শুরু করে। আবার ভোটের পরে দেখবেন যে দলই ক্ষমতায় আসুক প্রজেক্ট নেবেই, বলবে উন্নয়ন, মাঝখানে হলো চুরি। উন্নয়নের নামে চুরি করতে সুবিধা, দেখেন না চুরি করে যখন ক্ষমতায় আসে হাসিনা শেখ, তখন তিনি জনগণের লোন ছিল বাউন্ন হাজার টাকা পার হেড, শিশু থেকে শুরু করে বৃদ্ধ। আচ্ছা, উনি যখন ক্ষমতা ত্যাগ করে চলে যান তখন লোন হয়েছিল এক লক্ষ বাউন্ন হাজার কোটি, এক লক্ষ কোটি টাকা লোন বাড়িয়ে গেছেন। উনি তো পদ্মা সেতু করেছেন, উনি এক্সপ্রেস ওয়ে করেছেন সম্পূর্ণ চীনা টাকায়। উনি মানে বাক খাইছেন, কমিশন, মাল খাইছে আর কি, কমিশন। আমি এটা মাল খাওয়া বলি, ঘুষ, কমিশন খাইছে। ওরা তো ঘুষ খায় না, কমিশন খায়। ওই যে একটা তার বাপের নামে একটা কর্ণফুলী টানেল করছে, আর ইন্টারনাল রেট অফ রিটার্ন বলে, মানে যা খরচ করছে তা আসে না, ওইটা অর্থনীতির ভাষা। আমি একটা দিয়েছিলাম ওই যে পনেরো সেকেন্ড, এটা দিয়ে বহুত লোক শুনছে। একটু কঠিন বললে আবার অনেক লোক শোনে দেখি। I R আর আমি তো চাই যে আমার কথা সাধারণ মানুষ সবাই বুঝুক। ইন্টারনাল রেট অফ রিটার্ন হলো আপনি যে টাকা ব্যয় করছেন এটা যেন উঠে আসে আমার লাভ। তো উঠে আসবে কোত্থেকে? লাভে লস, মানে লস গুনতে আছে এই সরকার এসে। এই সরকার খালি করা বাংলাদেশ ব্যাংক যে এখন ঠিক রাখছে, এটার ক্রেডিট নেই। কেন আলুর দাম বাড়ল রে, কেন উমুকের দাম বাড়ল? হাসিনা যে গুতেছে টুতেছে একদিন ওই মানববন্ধন করতে দেয়নি, তখন ভালো ছিল।
তা এখন কথাটা হলো, আমরা সুবিধাবাদী নষ্ট চরিত্রের লোক যে পদ যে পেশায় যত ডিগ্রি যত সুন্দর হোক না কেন তাদের কথায় কান দেব না। এটাই হলো আমাদের এই এপিসোড পর্বের কথা শেষ। গোসল টোসল করে মসজিদের দিকে যেতে হবে, আর যদি না যাই তাহলে তো বলবে আমি নাস্তিক হয়ে গেছি। হ্যাঁ, এই ধরনের সালাত এর যে কোনো তাৎপর্য নাই যে দুইটা সেজদা চারটা সেজদা দেয় এসে আবার চুরি চামারি মিথ্যা কথা শুরু করে দিলাম। আল্লাহ বলছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ধ্বংস ওই সালাত আদায়কারীর জন্য, যে কি বললো আর কি করলো। মসজিদে গিয়ে বললো আমি সত্যের দলে আছি, আল্লাহ আপনার দলে আছি, সত্যের অনুগত। বাইরে করলো ঘুষ, দুর্নীতি, চুরি চামারি, খুন খারাপি, লুটপাট, ক্ষমতা দখলের জন্য দিনের ভোট রাইতে, রাইতের ভোট দিনে, শিল্পী ডাপিডি, কোন ধান্দাবাজি না করলো, আয়নাঘর, গুম, খুন ইত্যাদি। যাক, এটি হলো ভণ্ডামি। এই ভণ্ডামির কোনো জায়গা নাই। ভণ্ড সুবিধাবাদী চরিত্রের লোকজন সাজগোজ করে থাকে। মমিনদের আল্লাহ সাজগোজ করে থাকতে বলছেন সূরা আরাফের প্রতি। অত সময় বেশি লাগবে, আমি শেষ করে দিই, জানেন আপনারা। আপনাকে আগোছালো চুল নিয়ে গোজগোজ করা পাঞ্জাবি নিয়ে যেতে পারেন, আপনার আপনার সামর্থ্য থাকলে মাজা পাঞ্জাবি গায়ে দেবেন। মুসলিম কে যেন হেয় প্রতিপন্ন করতে না পারে, আপনার জ্ঞান থাকতে হবে, আপনারও ইংরেজি জ্ঞান থাকতে হবে। আপনার ওদের সাথে ফাইট দেওয়ার জন্য নলেজ অর্জন করতে বলছেন আল্লাহ। কাজে আমরা এই সুবিধাভোগী এক সবাক স্বার্থবাদী নষ্ট চরিত্রের লোকজনের কথা কান কম দেব। এটাই হলো আজকের আলোচনার অঙ্গীকার। সকলে ভালো থাকবেন। জুমার নামাজের খুতবাগুলো ভালো করে শুনবো, কতটুকু কোরআন বলে কতটুকু বানিয়ে বলে অ্যানালাইসিস করব, শুনে এসে কোরআনের সাথে মিলাবো ইনশাআল্লাহ।